সবাই দাও, সবাই দাও, মোল্লা।
বিপুল ভোটে জয়যুক্ত করুন। মাননীয় দীপক মজুমদার দু হাজার একুশ সালে আটই ডিসেম্বর
চলো, কোন দিকে? এদিকে না?
জনগণ পেয়েছেন সকল সমস্যার সমাধান। রামনগর বিধানসভার সার্বিক উন্নয়নের স্বার্থে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে এবং দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাতকে শক্তিশালী করার জন্য আপনাদের ঘরের ছেলে দীপক মজুমদারকে
সম্মানিত প্রদেশ সভাপতি আইছেন আপনাদের কাছে ভোট চাইতে। এটা লোকসভায় আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবজিকে দিবেন, আর উপনির্বাচনে আমাদের দীপক মজুমদার, আমাদের মেয়র সাহেব, আমাদের সকলের প্রিয় লিগদা,
মাননীয় দীপক মজুমদার দু হাজার একুশ সালে আটই
সবাইকে বলবেন।
আইন আইন দিদি, এদিকে আইন, এদিকে আইন।
আগরতলা পৌর নিগমের একাধিক উন্নয়নমূলক কাজ সহ ওনার নেতৃত্বে সাধারণ জনগণ পেয়েছে। भारत कोई भूमि का टुकड़ा नहीं है, जीता जागता राष्ट्र पुरुष है।
সমুদ্র পিছে যান, পিছে যান। সমর্থা, সমর্থা, একটু সরেন না।
ये वंदन की धरती है, अभिनंदन की धरती है। ये अर्पण की भूमि है, ये तर्पण की भूमि है। इसका नदी नदी हमारे लिए गंगा है, इसका कंकर कंकर हमारे लिए शंकर। মনোনীত প্রার্থী ত্রিপুরেশ্বরী মায়ের সুসন্তান মাননীয় মেয়র দীপক মজুমদার মহোদয়কে রাজপিতা গর্বে আমি চিরঋণী দোষী।
ভোট বিপ্লব কুমার দেবজির একটা ভোট, দীপক মজুমদার মহাশয়কে একটি ভোট, দুইটা ভোট লোকসভায় একটা, বিধানসভায় একটা।
বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
আমাদের প্রদেশ সভাপতি আসছেন আপনাদের কাছে।
আচ্ছা,
হ্যাঁ।
বলবীর বল উন্নত মম শির, শির নেহারে আমারই নত রাজপিতা, বলবীর আমি চির উন্নতশীল।
ভোট বিপ্লব কুমার দেবজির একটা ভোট, দীপক মজুমদার মহাশয়কে একটি ভোট, দুইটা ভোট লোকসভায় একটা, বিধানসভায় একটা।
উনিশে এপ্রিল পশ্চিম ত্রিপুরা আসনের লোকসভা নির্বাচন, তার পাশাপাশি সাতরামনগরের উপনির্বাচন সংগঠিত হবে।
মেয়রের দায়িত্বভার।
আর এই পশ্চিম আসনে আমাদের প্রার্থী হয়েছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব মহোদয়, এবং আমাদের সাতরামনগর উপনির্বাচনে আমাদের প্রার্থী হয়েছেন আমাদের মেয়র সবার পরিচিত শ্রী দীপক মজুমদার মহোদয়। তা এবং আমাদের আপনারা অবগত আছেন ছাব্বিশে এপ্রিল আমাদের পূর্ব ত্রিপুরা আসনের লোকসভা নির্বাচন সংগঠিত হবে। সেখানে আমরা প্রার্থী করেছি রাজ্যের রাজপরিবারের কন্যা কৃতি দেবী দেববর্মন মহোদয়কে আমরা সেখানে প্রার্থী করেছি। আর আজকে আমি মূলত মাননীয় মেয়র আমাদের দীপক মজুমদারের সমর্থনে ডোর টু ডোর আমরা বেরিয়েছি। মানুষের মধ্যে যে স্বতঃস্ফূর্ততা, মানুষের মধ্যে যে আমি মানে চোখে মুখে যে দীপক মজুমদারের জন্য যে আশীর্বাদ দেখলাম, আমি নিশ্চিত আমরা লোকসভা নির্বাচনে দুটি আসনেই আমরা মোদিজিকে উপহার দিতে চলছি। তার পাশাপাশি সাতরামনগরেও আমরা বিপুল ভোটে আমাদের দীপক মজুমদার বিজয়ী হবে, সেটা আমি দৃঢ়চিত্তে আজকের এই ডোর টু ডোর থেকে আমি সেটা বলে দিতে পারি। কারণ একটা জিনিস আমি লক্ষ্য করলাম, উপলব্ধি করলাম যে আমাদের প্রার্থী পদ্মফুল দুটো আমরা প্রচার করছি, কিন্তু তাদের তো অসুবিধা, তাদের লোকসভাতে এক প্রার্থী, আবার বিধানসভাতে অন্য দলের প্রার্থী, তো তাদের মধ্যে একটা কনফ্লিক্ট তৈরি হবে। আর সেই কারণে আমি বলছি যে আপামর জনসাধারণ মেনে নিয়েছেন এবং আশীর্বাদ করার জন্য মোদিজিকে এবং আমাদের বিপ্লব দেব, আমাদের কৃতি দেবী দেববর্মন এবং পাশাপাশি দীপক মজুমদারকেও আশীর্বাদ করার জন্য তৈরি হয়ে গেছে। আমরা মানে বিরোধীদের জামানত বাজেয়াপ্ত করে দুটো সিটে এবং আমাদের উপনির্বাচনে বিজয়ী হব।
মানুষের বাড়ি বাড়ি যখন যাচ্ছেন, মানুষ কি ধরনের আবেদন আপনাদের সামনে তুলে ধরছেন?
না না, মানুষের মধ্যে স্বতঃস্ফূর্ততা রয়েছে। দেখুন, মোদিজির বিকল্প কেউ হতে পারে না এই ভারতবর্ষে। যতই ইন্ডিয়া আইএনডিআই এর জোট হোক আর যাই কিছু হোক, অর্ধেক জেলে চলে গেছে, অর্ধেক জেলে যাওয়ার জন্য অপেক্ষা করছে, দুর্নীতিতে তারা নিমজ্জিত, কিছু লোক ভারতীয় জনতা পার্টিতে সামিল হয়ে গেছেন। কাজে এখন ওই ইন্ডিয়ার শুধু আইটা বাকি আছে, তো সেটাও কবে যে আমাদের দলে আসতে পারে তার কোনো গ্যারান্টি নেই। আর গ্যারান্টি যদি দিতে পারে আমাদের মোদিজি দিতে পারে, মানুষের গ্যারান্টি এবং আমাদের এই সমাজের মহিলা হোক, যুবক হোক, সরকারি কর্মচারী হোক, কৃষক হোক, তাদের গ্যারান্টি আমাদের মোদিজি দিতে পারে। তো মানুষ গ্যারান্টির সঙ্গেই চলে।